কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। বিবেকানন্দ কোন সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? আঠারোশো সাতানব্বই সালে। থিওসফিক্যাল সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। নব্যবঙ্গ আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডিরোজিও। শিকাগো মহাধর্মসভা কবে আয়োজিত হয়েছিল? আঠারোশো তিরানব্বই সালে। সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি? Bethune college. Visva Bharati প্রতিষ্ঠাতা করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? নবগোপাল মিত্র। আলিগড় মুসলিম অ্যালং ওরিয়েন্টাল কলেজ স্থাপিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারতীয় রেনেসাঁস অথবা ভোরের শুকতারা কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। ভারতের সিভিল সার্ভিস কে শুরু করেন? Warren Hastings. Academy association কে প্রতিষ্ঠাতা করেছিলেন? রামমোহন রায়। কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন সালে। জাতীয় মেলা কে প্রতিষ্ঠাতা করেন? নবগোপাল মিত্র। বারাণসীতে সংস্কৃত কলেজ কে স্থাপন করেন? জোনাথন ডানকান। উনিশশো শতকে ভারতীয় মুসলিমদের পুনর্জাগরণ কে ঘটিয়েছিলেন? সৈয়দ আহমেদ খান। আর্য সমাজ প্রতিষ্ঠাতা করেছিলেন কে? Swami Dayananda Saraswati. Indian Reform Association প্রতিষ্ঠাতা কে? কেশবচন্দ্র সেন। ব্রিটিশ ভারতে শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? দয়ানন্দ সরস্বতী। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা কে? William Carey. বোম্বাইতে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। আঠারোশো তিপ্পান্ন সালে ভারতের প্রথম রেল লাইন চালু হয় মুম্বাই ও থানের মধ্যে। রামমোহন রায়কে রাজার উপাধি দেন কে? আকবর দ্বিতীয়। ভারতে প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? মহাদেব গোবিন্দ রানাডে। কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠাতা করেন? Jyotirao Phule. Back to Veda এই স্লোগানটি কে প্রবর্তন করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। কে ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা করেছিলেন? দন্দ কেশব কার্ভে। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠাতা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। রেলওয়ে বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ দপ্তর কার আমলে স্থাপিত হয়? লর্ড ডালহৌসির আমলে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? মুম্বাইতে। কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলিত হয়? উনিশশো ষোলো লখনৌ অধিবেশনে। কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়? কলকাতা অধিবেশনে। ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব কংগ্রেস কত সালে অনুমোদন করেছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট। ত্রিপুরা অধিবেশনে কংগ্রেসের সভাপতি হবার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? পাট্টাভি সীতারামাইয়াকে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড ডারফিন। জাতীয় কংগ্রেস ও মুসলমান লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়?
উনিশশো ষোলো সালে। কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করেন? ওয়ার্ধাতে, মহারাষ্ট্রের ওয়ার্ধাতে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? W C Banerjee. জাতীয় পরিকল্পনা কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিত্ব করেন কে? অ্যানি বেসান্ত। ভারতের জাতীয় কংগ্রেস কত সালে স্থাপিত হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? অ্যালন অক্টোভিয়ান হিউমকে। কোন বছর কংগ্রেস পূর্ণ স্বরাজ্যের দাবি করেছিল? উনিশশো ত্রিশ সালে। সর্ববৃহৎ ট্রেড ইউনিয়ন কংগ্রেস কত সালে গঠিত হয়? উনিশশো কুড়ি সালে। কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? লর্ড হার্ডিঞ্জ। ডান্ডি মার্চের সময় আর কোন আন্দোলন শুরু হয়? আইন অমান্য আন্দোলন।